প্রণাম Mahakaal স্বামীজি।
জয় হোক, কল্যাণমস্তু, জয় মা, জয় জগন্নাথ।
বলছি রাত পোহালে তো জগন্নাথের রথযাত্রা, ইউটিউবেতে দেখছি অনেক জায়গায় দেখাচ্ছে যে রথযাত্রার দিন কলমির শাক খেলে সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ, জগন্নাথ দেবের রথযাত্রা। আচ্ছা
তাই এটার বিষয়ে একটু যদি বলেন, বিষয়টি একটু।
আচ্ছা আচ্ছা, শুধুই কলমি শাক?
কলমির শাকের কথাই দেখছি, এই বিষয়ে একটু কৃপা করে বলেন।
আচ্ছা আচ্ছা, ওকে। জগন্নাথ রথযাত্রা ভুলেও এই দিনে তিনটি জিনিস খাবেন না, খেলে সর্বনাশ, অশান্তি, অমঙ্গল, পারিবারিক দুর্যোগ, অনেক অর্থনৈতিক সমস্যা, অনটন দেখা দেবে। সুতরাং তুমি অনশনে থাকো, মানে না খেয়ে থাকো। তো যাই হোক, তোমার বক্তব্য ছিল যে কলমি শাকটা বারণ করছে কেন, কি কারণে? যারা এগুলো প্রচার করছে না, এদের সাপেক্ষে আমাদের বক্তব্য রাখা ঠিক নয়। প্রথমত এটা বলে রাখি, এরা কোথার থেকে পেয়েছে, কিভাবে পেয়েছে, ভিউয়ার্স কামানোর জন্য না কিভাবে কি করছে, এ বিষয় নিয়ে কিন্তু 100% সন্দেহ রয়েছে। নিজের মতো নিজে বানাচ্ছে। আজকের দিনে দুটো জিনিস খাবেন না, কোনো শাস্ত্রে এরকম লেখা নেই আজকের দিনে দুটো জিনিস খাবেন না, আজকের দিনে তিনটে জিনিস খাবেন না, এগুলো ইহাতে তৈরি করা। এবার খাদ্য নিষেধাজ্ঞা আছে, কি খাদ্য খাবে খাবে না এগুলো বলা আছে। এবার এখান থেকে নিজেরা তৈরি করে নিয়ে মানুষের মস্তিষ্ককে কিভাবে ভড়কে দেওয়া যায়, চমকে দেওয়া যায়, এমন কিছু লাইন তৈরি করতে হবে। থাম্বনেলের উপরে এইভাবে ক্রিয়েট করে দিতে পারলেই মানুষের ভেতর থেকে একটি প্রতিক্রিয়া তারা পাবে সহজে, বা ইহারা প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারবে। তো সেই জন্য এই ধরনের শব্দগুলো ব্যবহার করা হয়। প্রথমত আমরাও জানি, আমরা সোশ্যাল মিডিয়াতে এখন যখন প্রবচন দিচ্ছি, প্রবক্তা রূপে রয়েছি, কিভাবে বিজনেসটা হয় এগুলো আগে জানতাম না, এখন এসে খানিকটা বুঝতে পারি। যাই হোক, সহজ কথা, একটা বিজনেস চলছে জগৎ ব্রহ্মাণ্ডে। তো যারা বলছেন আজকের দিনে তিনটি খাবার খাবেন না, আমি বলবো প্রথমে এই দর্শনটি ভুল, কলমি শাকে পড়ে যাচ্ছে। আমি প্রথমে বলবো যারা এটা বলছেন এদিকে মোটেই ধ্যান দেবেন না, কারণ তিনটে জিনিস না, অনেক জিনিস আছে যা আপনি গ্রহণ করতে পারেন না, এমন জিনিস আছে যা গ্রহণ করবার প্রয়োজনও আছে। তিনটে বা দুটো জিনিস বলে কোনো কথা নয়। এবং সব থেকে বড় কথাটি হচ্ছে মেডিকেল সায়েন্সকে, ভৌগোলিক সায়েন্সটাকে লক্ষ্য করে এবং আপনার শরীর বৃত্তীয় যে কন্ডিশনটা সেটাকে জেনে আপনি খাদ্য গ্রহণ করুন।
একটু পড়াশুনো করে নেন। শুধু ইউটিউবার হিসেবে যারা এই প্রবচনগুলো ছড়িয়ে দিচ্ছেন তাদের উপরে আস্থা রেখে বিচার বিশ্লেষণ না করে অন্ধবিশ্বাসের মতো আমি সেটা করতে থাকলাম, এটা একটা বিরাট ভুল ধারণা। আর যারা বলছেন আজকের দিনেই খাবে না, বিশেষ রূপে আমি সেটাই বলছিলাম যে এটা একটি বিরাট ভুল ধারণা। কারণ 364 দিন আরও বাকি থাকে, সেদিন সে কি করবে? একটা দিন কলমি শাক খাওয়া যাবে না, পরের দিনই কলমি শাক খাওয়া যাবে। আমার মনে হয় এই জায়গায় মানে অবৈজ্ঞানিক কিছু দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে 100%। কেন বলছি? জগন্নাথ দেবের অনুষ্ঠানের দিন বা যাত্রা অনুষ্ঠানে, রথযাত্রায় কলমি শাককে নিয়ে যারা প্রচার করছেন যে খাবেন না এই দিনে, আরও কয়েক জিনিস আছে, আরও কতগুলো জিনিস আছে, শুধু কলমি শাকের উপরে প্রশ্ন রেখেছে তাই বলছি। কলমি শাক বৈজ্ঞানিক পরিভাষায় ইহা মারাত্মক উপকারী একটি ভেষজ উদ্ভিদ, আয়ুর্বেদিক পরিভাষায় এটা একটি ভেষজ উদ্ভিদ। কলমি শাক খেলে লিভার ভালো থাকে, কিডনি ভালো থাকে, রক্ত পরিষ্কার হয়, হজম ভালো হয়, চোখের দৃষ্টিশক্তি ভালো হয়। প্রচুর, আমি এরকম 20 থেকে 25টা বলতে পারবো, যারা নেট ঘাটাঘাটি করেন তারা দেখে নিন, পরিষ্কার হয়ে যাবে, আমার বলার প্রয়োজন নেই, বুঝে গেল? তাহলে কলমি শাকের উপকারিতা যথেষ্ট এবং তার যে সাইড এফেক্ট এটা খুবই কম, মানে নেই বললেই চলে। এবার কলমি শাকের ভেতরে কিন্তু প্রোটিন রয়েছে, মানে যেটা আমরা মাছ মাংস থেকে পাই বা অন্য অন্য খাদ্যবস্তু থেকে পাই, কলমি শাকের ভেতরে প্রোটিন রয়েছে বেশ মাত্রায়। এবং কলমি শাকের ভেতরে জলের মাত্রা অনেক বেশি, জলের পরিমাণ বেশি। আষাঢ় মাসে রথযাত্রা, আমরা এখন এই লেকচারটি যখন দিচ্ছি তখন বাইরে দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, ঠিক অম্বুবাচীতে বৃষ্টির সূচনা হলো, এই নিয়ে তো অম্বুবাচী হয়ে গেল, বিরাট গল্প গুজব প্রবচন অনেক কিছু হলো। এবার রথযাত্রা, এখনো কিন্তু বৃষ্টি চলছে, বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টি হবে, বর্ষাকাল পর্যন্ত হবে। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাসে গিয়েও আমরা বৃষ্টি কখনো কখনো দেখতে পাই। তাহলে আগামী এখনো 2 থেকে 3 মাস কন্টিনিউ বৃষ্টি চলবে যদি প্রকৃতি ঠিক থাকে। তার মানে পৃথিবীতে জলের পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে, পৃথিবী উর্বর হচ্ছে এবং পৃথিবী রসালো হচ্ছে। একদিন রসালো হচ্ছে না তো, শুধু অম্বুবাচীতে রসালো হয়েছে আর বাকি দিন রসালো হচ্ছে না। বা জগন্নাথ দেবের রথযাত্রার দিনে পৃথিবী রসালো হয়ে উঠবে, আর বাকি দিন হবে না? হবে। এইবার কলমি শাকে জলের পরিমাণ বেশি থাকার কারণে পৃথিবীতে আবার জলের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে বা পৃথিবী রসালো হয়ে উঠছে। আমার শরীররূপী দেহক্ষেত্র দেহরথ যদি রসালোই থাকে, এই সময় রসের পরিমাণ বেড়ে যাচ্ছে। আবার যদি রসালো খাবার বেশি খাই, তাহলে আমার শরীরে যে বাত আদি আছে, যে উপসর্গগুলো আছে, যে রোগগুলো আছে, সেগুলোর বৃদ্ধি পাবে, মানে ব্যথা বেদনাটা আরো বেশি উপলব্ধ হবে। সেই ক্ষেত্রে একটি বৈজ্ঞানিক ফর্মুলা থেকে যদি আমরা দেখি, তাহলে কলমি শাকে জলীয় পরিমাণ বেশি থাকার কারণে পৃথিবীতে জলীয় পরিমাণ বৃদ্ধি পাচ্ছে বর্ষার মাধ্যম দিয়ে, অর্থাৎ রসালো হয়ে উঠছে। কলমি শাক রসালো, আমার দেহ রসালো। এই তিন রসালো অবস্থা একত্রিত হলে তখন কি হয়? জলের আধিক্যতা আসে, তখন কি হবে? প্লাবন হয়ে যাবে। জোয়ারের নামে কি হয়ে যাবে? প্লাবন হয়ে যাবে। তখন সেটা অনেক ক্ষতিকারক হতে পারে। এই দৃষ্টিকোণ থেকে যদি দেখা হয়, তাহলে রথযাত্রার দিনে এমন কিছু খাদ্য গ্রহণ করবেন না, মানে বর্ষার সিজনটাকে লক্ষ্য করে, যা আপনার শরীরের রসের মাত্রা আরও বেশি বাড়িয়ে দেয়, যা আপনার জন্য ক্ষতিকর। যার শরীরে অগ্নি তত্ত্বটা বেশি আছে, সেখানে কিন্তু রসের প্রয়োজন আছে। এবার আপনি শুধু রথযাত্রার দিনে কলমি শাক খেলেন না, পরের দিন খেলেন, সেদিন বৃষ্টি হচ্ছে, পৃথিবী উর্বর, পৃথিবী রসালো, কলমি শাক রসালো, আপনার দেহ রসালো, তাহলেও কিন্তু আপনার বাতের প্রবলেম বা ইত্যাদি রোগের কিন্তু যন্ত্রণা বা বেদনা উপলব্ধ হতে পারে। এবার এখানে বলছেন না, বিশেষ কিছু তিথি নক্ষত্র থাকে, এই দিনে নক্ষত্র পরিমণ্ডলে একটি সাইকেলিং হয়, সৌরজগতের একটি সাইকেলিং প্রক্রিয়া চলে। জ্যোতিষশাস্ত্র মতে নির্দিষ্ট দিনের তো অবশ্যই গুরুত্ব আছে, এটা আমি অস্বীকার করছি না, কিন্তু অত্যন্ত সূক্ষ্মাতি সূক্ষ্ম পার্থক্য সেগুলো কিন্তু এমনভাবে প্রচারিত হচ্ছে যেন এই দিনে কলমি শাক খেলে তুমি মরে যাবে, এই দিনে এই তিনটি জিনিস খেলেও মরে যেতে পারো, কিন্তু তুমি খাবে না। এটা তুমি না খেয়ে মরে যাও, কিন্তু তুমি খেয়ে মরো না, এমনভাবে প্রচারিত হচ্ছে। এরকম বলছে না যে মরে গেলেও খাবে না, তো মরে যাওয়ার পরে কি করে খাবে? এই নিয়ে আমার একটি লেকচার বেরিয়েছিল, তাতে একজন কমেন্টস বক্সে লিখেছে, আমার কাছে যতটুকু সংবাদ এসছে, যে মরে গেলে সে কি করে খাবে। বাস্তবিক সত্য। আসলে আমি ওটা লিখেছিলাম মানে একটু উপহাসের সুরে, ঠিক আছে, মানে এই ধরনের জিনিস মানুষ প্রচার করছে যে আসলে মরে গেলে যে খাওয়া যায় না, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি কম বেশি, কিন্তু তারা যেভাবে মানুষকে ভড়কে দেওয়ার জন্য কথাটি বলেছেন, ওই কথাগুলোকে আমি উপহাস ছলে আমি নিজে হ্যাঁ, ব্যবহার করেছিলাম কথাটি, মরে গেলেও খাবেন না। এখন ব্যাপারটি হচ্ছে, যারা থাম্বনেল রেডি করছেন, ওইগুলো ছাড়ছেন, আমি অবশ্য তাদেরকে কিছুটা সাজেশন দিয়ে দিই, কারণ যা কিছু করা হয় আমার সাজেশনের বাইরে কিছু হবে না। আমাকে নিয়ে প্রচার যখন হচ্ছে তখন বিকৃতকরণ কিছু প্রচার হয়ে গেলে তো আমি মানবো না, তাই না? সুতরাং যা কিছু হবে একটি সাজেশনের ভেতর থেকেই হবে, একটি গাইডের ভেতর থেকেই হবে। তো যাই হোক, এখন অনেকে হয়তো আমাকে ভেবে ফেলবেন আমি শুধু ইউটিউবার হিসেবে কাজ করছি, না, নেভার, এইরকম ধরনের কোনো সম্পর্ক নেই। আমাদের উদ্দেশ্য হচ্ছে পারমাত্মিক সত্তার চৈতন্য যে জ্ঞান, সেই জ্ঞানগুলোকে সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া, ঠিক আছে? তো যাই হোক, এই কলমি শাক আজকের দিনে এই তিথি নক্ষত্রের বিচার অনুসারে সূক্ষ্ম পার্থক্য থাকতে পারে, কিন্তু পরের দিন আপনি আবার রসালো খাবার বিশালভাবে খেয়ে গেলেন, ক্ষতি সেটাও হতে পারে। এবার আপনার বিচার করতে হবে এই দিনে কি খাওয়া প্রয়োজন, কি খাওয়া প্রয়োজন নয়। আপনার শরীর যে পঞ্চভৌতিক তত্ত্ব দ্বারা আবিষ্কৃত হয়েছে সেই তত্ত্বের উপরে ডিপেন্ড করবে আপনার শরীরে কি প্রয়োজন। আপনার শরীরে গ্রহ নক্ষত্র আজকে দেখা যাচ্ছে এই রথযাত্রার দিনে আপনার রবি শক্তির পরিমাণ অত্যন্ত কম, কারো শরীরে দেখা যাচ্ছে রবি শক্তি বেড়ে গেছে, অর্থাৎ সূর্য শক্তি বেড়ে গেছে। বাইরের ভৌগোলিক সৌরমণ্ডলে দেখা যাচ্ছে রবির ক্ষেত্রটা চেঞ্জ হয়ে গেছে, রবির প্রভাব, সূর্য প্রভাব বেশি দেখা যাচ্ছে। কোথাও কারো জীবনে দেখা যাচ্ছে চন্দ্রের প্রভাবটা বেশি এসছে বাইরে সৌরমণ্ডলে, কিন্তু তার শরীরে চন্দ্রের প্রভাবটা কম রয়েছে বা রবির প্রভাবটা কম বেশি রয়েছে, এরকম। তাহলে বাইরের সৌরমণ্ডলের সাথে, বাইরের নক্ষত্র পরিমণ্ডলের সাথে বিচার বিশ্লেষণ করে আমার শরীরের কি পরিক্রমাটা চলছে, কি আবর্তন বিবর্তন হচ্ছে, কোন তত্ত্বের উদয় হচ্ছে, কোন তত্ত্বের উদয় হচ্ছে না, এসবগুলো বিচার বিশ্লেষণ করে অ্যাডজাস্ট করে খাদ্য গ্রহণ করতে হবে। কটা লোক এটা করছেন, শুধু বাহ্যিকভাবে চিন্তা করছেন আর বলে ছেড়ে দিচ্ছেন, আর একই প্রেসক্রিপশন সবার ক্ষেত্রে লাগিয়ে দিচ্ছেন। প্রত্যেক রোগীর জন্য ভিন্ন ভিন্ন প্রেসক্রিপশন হয়, ভিন্ন ভিন্ন মেডিসিন হয়, ওষুধ হয়, তাই না? দেখবে তোমারও লিভারের প্রবলেম, আরেকজনেরও লিভারের প্রবলেম, দুই ডক্টরের কাছে গিয়েছে, প্রেসক্রিপশন কখনো এক হয়? কিছু না কিছু জায়গায় পার্থক্য থাকবে, কখনো একরকমের হয় না। সেই জন্য আজকের দিনে যারা কলমি শাক খাবেন বা খাবেন না, একই অর্থে ব্যবহার করাটা প্রযোজ্য নয় বলে আমি মনে করি। আর বাস্তবিক আজকের দিনে কলমি শাক খাওয়া যাবে কি যাবে না, এই ধরনের কোনো শাস্ত্রীয় বৈজ্ঞানিক তথ্য বাস্তবিক শাস্ত্রে আছে কি না, এটা নিয়ে কিন্তু আমার সন্দেহ রয়েছে 90% উপরে। যারা এই সমস্ত টুটকিবাজি টোটকাবাজি দিয়ে ফাটকিবাজি করছেন, তারা এইসব আবিষ্কার করছে কোথা থেকে? এসবগুলো আমরা কালচক্র কোনোদিন এরকম শুনিনি, বুঝিনি। এই দিনকে দিন যত দিন আসছে, শাস্ত্রের কোথা থেকে একটি পাতা পড়ে বা কোথা থেকে গুগল কোনো অ্যাপসের থেকে এরকম ধরনের সাংবাদিক কোনো নিউজ থেকে এরকম দেখে দেখে মানুষের মাঝখানে চালিয়ে দিচ্ছে। বাস একটি সুপ্রভাবের জায়গায় দুষ্প্রভাব পড়ে যাচ্ছে, বিজ্ঞানসম্মত চেতনার মাঝখানে কুসংস্কারের জন্য মননশীলতা জন্ম নিচ্ছে, শাস্ত্রের বৈদান্তিক দার্শনিক তত্ত্বের জায়গায় শুধুই পৌরাণিক মোড়কে এক কুসংস্কারের জন্য শুধু কাহিনী জন্ম নিচ্ছে, ইহার ভেতর থেকে এক অদ্ভুত ভয় জন্ম নিচ্ছে, কুসংস্কার জন্ম নিচ্ছে এবং অন্ধকার মানসিকতা জন্ম নিচ্ছে। এবার অনেকে বলবেন আপনার বক্তব্যে পরিষ্কার হলো না, কি খাবো কি খাবো না। দেখুন, আমি প্রথমেই বলে দিয়েছি এটা এক বাক্যে প্রেসক্রিপ্ট করা যায় না, আপনাকে এটা বিবেচনা করতে হবে, আপনাকে শাস্ত্র সিদ্ধান্তের ভেতরে প্রবেশ করতে হবে, আপনাকেই এটা শিখতে হবে এবং আপনার শরীরটা কোন কন্ডিশনে রয়েছে প্রথমেই তো এটাকে আবার জাস্টিফাই করতে হবে। আমি বলে দিলাম হ্যাঁ, সৌরমণ্ডলের সাপেক্ষে আজকের দিনে পৃথিবী রসালো থাকছে, কলমি শাক রসালো, আপনার শরীরও রসালো, তাহলে এক্ষেত্রে গ্রহণযোগ্য কিন্তু হবে না। শুধু কলমি শাক দিয়ে নয়, অন্য অন্য খাদ্যদ্রব্যও আছে যেখানে রসের পরিমাণ বৃদ্ধি পায়, সেটা না খাওয়াই বেটার হবে, আমি তো বলে দিলাম। এবার বিষয়টি হচ্ছে আপনার শরীরের পঞ্চভৌতিক তত্ত্বে কোন তত্ত্বটি বেশি উদ্গম হয়েছে, বেশি মাত্রায় কোনটা আছে, তার সাপেক্ষে আপনাকে খাদ্য গ্রহণ করতে হবে। এটা একদিনের জিনিস নয়, রথযাত্রার আগের দিন বলে দিয়ে চলে গেলাম আর সারা জীবনের জন্য সমাধান হয়ে গেল, এটা হয় না। আপনার প্রত্যেক দিনের এটা কালচারের ভেতরে, সংস্কৃতির ভেতরে এবং চর্চার ভেতরে রাখতে হবে। এই জন্য ভারতীয় সনাতন শাস্ত্রীয় পরম্পরায় যারা এসেছেন, এটা একদিনের জ্ঞান নয়, ঋষিরা বহু বছর ধরে, যুগ যুগ ধরে এই জ্ঞান লাভ করেছিলেন এবং প্রচার করেছিলেন। একটি বাক্যে শাস্ত্র কিন্তু প্রচারিত হয়নি। আজকে এসে আমরা দুটো লাইনে সমস্ত শাস্ত্রের নির্যাস বলে দেওয়ার চেষ্টা করছি। আমরা ঋষিদের মাথার উপরের মাথার লোক হয়ে গেছি। এগুলো ধৃষ্টতা আর কিছুই নয়, আসলে সৃষ্টি করার নামে অনাসৃষ্টি হচ্ছে। তাই আমি বলবো এগুলো সাধন সংক্রান্ত ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, গুরু পারম্পরিক ভাব দ্বারা শিক্ষা প্রশিক্ষণের ব্যাপার, এগুলো সেইভাবেই আসবে, এক বাক্যে এগুলো হবে না। এই জন্য যারা আজকের দিনে বলছেন যে তিনটে জিনিস ভুলেও খাবেন না আর বাকি 364 দিন খাবেন, হ্যাঁ মাছ মাংস মদ আদি এই দিনে খাবেন না আর বাকি 300 তাহলে 64 দিন সে খাবে, কথাটি কীরকম হলো? বক্তব্য হচ্ছে প্রত্যেক দিনের নিত্য নৈমিত্তিক যে খাবারগুলো খেতে হবে সেটা বিবেচনা করে খেতে হবে, মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে খেতে হবে, সৌরমণ্ডলের দৃষ্টিকোণ থেকে খেতে হবে, পরিবেশের দৃষ্টিকোণ থেকে খেতে হবে, শরীরের সাপেক্ষে খেতে হবে। এটা একদিনের ব্যাপার না, শুধু জগন্নাথের রথযাত্রার দিনের ব্যাপার না, 365 365 দিন। পরিষ্কার? বাস, জয় জগন্নাথ, জয় মা।